أنا آسفة هل يمكن إيقافي؟ أنا آسفة هل يمكن إيقافي؟ أنا آسفة هل يمكن إيقافي؟
এইবার টিকটক ইনস্টাগ্রাম রিলসে মূহুর্তেই ভাইরাল বরবাদ সিনেমার চাঁদ মামা গানটি। বিগত কিছুদিন আগে বরবাদ সিনেমার চাঁদ মামা গানটি ট্রেলার্স আপলোড দেওয়া হয়েছিল ইউটিউবে এবং সেইখান থেকে ধরে আজকে আঠাশে মার্চ ফুল গানটি ইউটিউবে রিলিজ করা হয় এবং মুহূর্তে ভাইরাল নেট দুনিয়ায়। গানটি যে আজকে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে এমনটি নয়, আরও বেশ কয়েকদিন আগে গানটির ট্রেলার প্রচলিত হয়েছিল ইউটিউবে। সেই সূত্র ধরেই টিকটকে হাজার হাজার ভিডিও অলরেডি আপলোড দেওয়া হয়ে গেছে চাঁদ মামা গানটি দিয়ে।
يمكن إيقافي؟
চাঁদ মামা গানটি দিয়ে ইতিমধ্যে টিকটক প্লাস ইনস্টাগ্রামে হাজার হাজার ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে অলরেডি। এবং অন্যদিকে সাকিবের ভক্তরা বলতেছে যে এই চাঁদ মামা গানটি সব গানের ঊর্ধ্বে থাকবে সাকিব খানের। সো গাইস, আপনার কাছে গানটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমার কাছে গানটি ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। অ্যান্ড আপনি যদি সাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।